আমরা যে মাটিতে দাঁড়িয়ে আছি, যে বাতাসে শ্বাস নিচ্ছি, সে পৃথিবীটা আসলে কিভাবে তৈরি হল, কখনো কি মাথায় এসেছে? এর পেছনের গল্পটা কিন্তু যে কোনো সিনেমার চেয়েও অনেক বেশি রোমাঞ্চকর। চলেন, আজ সেই মহাজাগতিক যাত্রায় একবার ডুব দেওয়া যাক। এই প্রশ্নটাই কিন্তু হাজার হাজার বছর ধরে বিজ্ঞানীদের ভাবিয়ে আসছে, মানে কিভাবে এক বিশাল শূন্যতা থেকে আমাদের এই সবুজ নীল গ্রহটা জন্ম নিল। চলেন, এর উত্তরটাই আজ আমরা খুঁজব। চলুন একদম শুরুতে ফিরে যাই, মানে প্রায় চারশো ষাট কোটি বছর আগে। তখন কি ছিল? সত্যি বলতে কিছুই না, শুধু এক বিশাল অন্ধকার আর কনকনে ঠান্ডা শূন্যতা। না ছিল আমাদের চেনা সূর্য, না ছিল কোনো গ্রহ। এই বিশাল শূন্যতার মাঝে ভেসে বেড়াচ্ছিল এক মহাজাগতিক মেঘ। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন নীহারিকা বা নেবিউলা। ভাবুন তো একবার, লক্ষ লক্ষ মাইল জুড়ে শুধু গ্যাস আর ধুলোর এক বিশাল মেঘ। আর আমাদের পুরো সৌরজগতের জন্মের গল্পটা কিন্তু এই মেঘের মধ্যেই লুকিয়েছিল। কিন্তু এই যে শান্ত পরিবেশ, এটা কিন্তু চিরদিন থাকল না। হতে পারে কাছাকাছি কোনো নক্ষত্রের বিস্ফোরণ বা অন্য কোনো মহাজাগতিক ধাক্কায় ওই মেঘের ভেতরেই এক অবিদিমান শক্তি জেগে উঠল, যার নাম মহাকর্ষ। আর ঠিক এখান থেকেই আমাদের গল্পটা আসল মোড় নিল। মহাকর্ষের টানে ওই বিশাল মেঘটা নিজের কেন্দ্রের দিকেই গুটিয়ে আসতে শুরু করল। ব্যাপারটা অনেকটা আইস স্কেটারের মতো, হাত গুটিয়ে নিলে যেমন ঘোড়ার গতি বেড়ে যায়, এই মেঘটাও ঠিক সেভাবেই আরও আরও দ্রুত ঘুরতে লাগল। আর এই প্রচণ্ড ঘূর্ণনের ফলে এর কেন্দ্রটা হয়ে উঠল অবিশ্বাস্য রকম ঘন আর উত্তপ্ত, যেন এক মহাজাগতিক পারমাণবিক চুল্লি। তো এই যে প্রচণ্ড গতি আর চাপ, এর ফলটা কি হল? এখানেই আমাদের গল্পের প্রথম পর্বের ক্লাইম্যাক্স। জন্ম হল আমাদের গল্পের নায়কের, আমাদের সূর্যের। একদম তাই। কেন্দ্রের ওই ভয়ঙ্কর চাপ আর তাপে হাইড্রোজেন পরমাণুরা একে অপরের সাথে জুড়ে গিয়ে হিলিয়াম তৈরি করতে শুরু করল। এই নিউক্লিয়ার ফিউশনের ফলেই জন্ম হল এক জ্বলন্ত নক্ষত্রের। আর ঠিক সেই মুহূর্তেই তৈরি হল আমাদের পুরো সৌরজগতের আলো আর শক্তির একমাত্র উৎস। আচ্ছা, সূর্য তো না হয় তৈরি হল, কিন্তু নীহারিকার সবটুকু গ্যাস আর ধুলো তো আর সূর্য হয়ে যায়নি, তাই না? বাকি উপাদানগুলো নবজাতক সূর্যের চারপাশে ঘুরতে থাকল। সেগুলোর ভাগ্যে কি ছিল? এখানেই কিন্তু আমাদের গ্রহ তৈরির আসল রহস্যটা লুকিয়ে আছে। আসলে নতুন সূর্যের চারপাশে তখন যা ঘুরপাক খাচ্ছিল, সেগুলোই ছিল গ্রহ তৈরির মূল কাঁচামাল। কি কি ছিল সেখানে? ছিল বিশাল গ্যাসীয় মেঘ, বরফের কণা, আর ছিল ছোট বড় অজস্র পাথরের টুকরো। ওই সময়টা ছিল একটা মহাজাগতিক তাণ্ডবের মতো। ভেবে দেখুন একবার দৃশ্যটা। নতুন সূর্যের চারপাশে লক্ষ লক্ষ পাথরের টুকরো ভয়ঙ্কর গতিতে ঘুরছে আর একে অপরের সাথে সজোরে ধাক্কা খাচ্ছে। এটা ছিল এক বিশৃঙ্খল কিন্তু ভয়ঙ্কর সুন্দর এক দৃশ্য।
আর এই অবিরাম সংঘর্ষের ফলেই যেন একটা ম্যাজিক ঘটল। ছোট ছোট ধুলোর কণা ধাক্কা খেয়ে জুড়ে গিয়ে বড় হতে শুরু করল। সেগুলো জুড়ে গিয়ে তৈরি হলো পাথরের টুকরো। লক্ষ লক্ষ বছর ধরে এই একই প্রক্রিয়া চলতে থাকল। ছোট পাথর মিলে বড় পাথর, আর সেই বড় পাথরগুলো এক হয়ে তৈরি হল গ্রহাণু। আর সেই গ্রহাণুগুলো থেকেই ধীরে ধীরে জন্ম নিল আমাদের পৃথিবী। কিন্তু সদ্যজাত পৃথিবী কিন্তু আজকের মতো এত শান্ত আর সুন্দর ছিল না। ওটা ছিল ফুটন্ত লাভার এক নরক, ক্রমাগত গ্রহাণুর আঘাতে টালমাটাল, গলিত পাথরের এক আগুনের গোলক। ভাবা যায়, সেই ভয়ঙ্কর অবস্থা থেকেই ধীরে ধীরে আজকের এই সবুজ নীল প্রাণের গ্রহটা তৈরি হয়েছে। তাহলে পুরো গল্পটা কি দাঁড়াল? এক কথায় বলতে গেলে মহাজাগতিক বিশৃঙ্খলা, ভয়ঙ্কর সংঘর্ষ আর ঝড়ের মধ্যে থেকেই ধীরে ধীরে সুশৃঙ্খলভাবে আমাদের এই গ্রহটা তৈরি হয়েছে। বিশৃঙ্খলা থেকেই জন্ম নিয়েছে এক নতুন শৃঙ্খলা।
বেশ, মহাজাগতিক বিশৃঙ্খলা থেকে জন্ম নিল আমাদের এই সুশৃঙ্খল গ্রহ। কিন্তু এখানেই তো গল্পের শেষ নয়। আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। এই প্রাণহীন পাথরের গোলকটায় প্রাণের সঞ্চার হল কিভাবে? সেই গল্পটা না, সেটা হয়তো আরও বড় এক রহস্যের।